এই মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে আমরা যে 70%-এর গতানুগতিকভাবে চলতে গিয়ে হারিয়ে যায়, আমি ঠিক তাদের কথাই বলছি, তাদেরকেই বলছি, তারা যদি এই প্রসেসে যদি চলে, তাহলে যদি চাকরিই করতে হয়, সবাই তো ব্যবসা করবে তার মানে নেই, যদি চাকরিই করতে হয় তাহলে এই পদ্ধতিতেই প্রথম থেকে চাকরি করা উচিত। যখন সেই বাচ্চাটার বিয়ের বয়স হয়ে যাবে তখন দেখা যাবে সে অনেকটা দূর এগিয়ে গেছে, সে একটা ভালো স্যালারিতে সে কিন্তু একটা জব করছে, এই জায়গাটায় সে কিন্তু অটোমেটিক পৌঁছে যাবে। নমস্কার, আমি Riddhiagarbatti থেকে উমানাথ ভট্টাচার্য বলছি। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আমার অভিজ্ঞতা থেকে যেটুকু এসেছে আমার মন থেকে আমি আপনাদেরকে সেইটুকু শেয়ার করব। আশা করব আপনাদের ভালো লাগবে। আজকে মূল বিষয় হচ্ছে যে একটা ছাত্র পড়াশোনা শেষ করবার পর সে কি করবে, তার কি করা উচিত, চাকরি না ব্যবসা, চাকরি না ব্যবসা, সেটাকে ডিসিশন তাকে আগে থেকে নিতে হবে। এটা নিয়েই আমি আজকের আলোচনা করব। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। একটি ছাত্র অথবা একটি ছাত্রী মাধ্যমিক পাশ করে গেল, উচ্চ মাধ্যমিক পাশ করে গেল, গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, এখন তাকে চাকরি করতে হবে, চাকরি খুঁজছে। প্রথমেই তার প্রথম সিদ্ধান্ত, আমি সরকারি চাকরি করব। বাড়িতে তার বাবা মায়েরও ইচ্ছা সরকারি চাকরি পাক, পড়াশোনা তো সে অলরেডি ছেড়ে দিয়েছে, এখন তো শুধু চাকরির চেষ্টা। সে স্বপ্ন দেখছে যে সে একটা সরকারি চাকরি করবে, চেষ্টা চলছে। এই চেষ্টা করতে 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 আমরা মধ্যবিত্ত সাধারণ ঘরের ছেলে, আমরা এরকমভাবেই পড়াশোনা করি যে নিশ্চিত আজ নয় কাল, কাল নয় পরশু, চেষ্টা যখন করছি পেয়েই যাব একটা কিছু। সে সেই রকমভাবেই চেষ্টা করছে, করতে করতে একটা সময় পরে গিয়ে দেখা গেল প্রায় বছর পাঁচেক পার হয়ে গেছে, কিন্তু সে এখনো পর্যন্ত সরকারি চাকরি পায়নি। তো তখন সে ফেড আপ হয়ে গিয়ে বলল যে না না, সরকারি চাকরি পাওয়াটা খুব কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার, ভালো রকম সোর্স ফোর্স না থাকলে সরকারি চাকরি পাওয়া যায় না। তখন সে চিন্তা ভাবনা করলো যে আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করব এবং সেই বেসরকারি কোম্পানিটা একটা বেশ বড় ধরনের কোম্পানি হবে, সেই কোম্পানিতে একটা চাকরি করব। কিন্তু সেখানেও কিছু পড়াশোনা এবং কিছু অভিজ্ঞতা, অনেক কিছু প্রয়োজন থাকে, যেগুলো হয়তো তার মধ্যে সাফিসিয়েন্ট ছিল না, বা চাকরি পেতে গেলে তার মধ্যে যে কনফিডেন্সটা থাকার দরকার ছিল সেটাও হয়তো তার মধ্যে ছিল না। যে কোনো কারণবশত সে কিন্তু চান্স পেল না। এই করতে মোটামুটি আরও 3-4 বছর কেটে গেল। অবশেষে তার বয়স হয়ে গেছে 30, 32 বা 35। এখন সে ভেবে নিয়েছে আমার আর সরকারি চাকরিও হবে না, আর বড় কোনো কোম্পানিতেও চাকরি হবে না। এমতো বয়সে তার ফ্যামিলি থেকে, তার বাড়ির থেকে বড়দের প্রেশার পড়ে গেছে যে তাকে বিয়ে করতে হবে, বিয়ে থা করতে হবে। বাবা মায়ের তো এটা একটা কর্তব্য, ছেলে মেয়ের বিয়ে দিয়ে দেওয়া। তো এখন তো কিছু একটা করা দরকার ছেলের। তখন ছেলে প্রাণপণ চেষ্টা করছে যে কিছু না হলে কিছু, অন্তত সিকিউরিটি গার্ডেরও কাজটাও যদি পাওয়া যায় তাহলে হয়তো একটা বিয়ে অন্তত করা যাবে। এই চিন্তা ভাবনা করে সে লাস্টে যে কিছু একটা চাকরি ধরে নিয়েছে। কিছুদিন পরে তার বিবাহ, বিবাহর পর তার সন্তান, বাবা মা বৃদ্ধ, চারিদিক থেকে তার প্রেশার মাথার মধ্যে পড়ে গেছে। এখন কিন্তু ওই সামান্য টাকায় তার আর সংসারটাই ঠিক মতো চলছে না। অর্থনৈতিক অভাবে তার সংসারের মধ্যে একটা বড় প্রেশার পড়ে গেছে। দেখুন, এ হচ্ছে আমাদের নিত্যনৈমিত্তিক প্রায় 60% বা 70% ফ্যামিলির মধ্যে এই একই সমস্যা। কেননা বাবা মা এবং ছাত্র তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবার পর তাদের মধ্যে একটাই চিন্তা থাকে যে ছেলেকে সরকারি চাকরি করাতে হবে। সেই চিন্তাভাবনা নিয়ে তারা ধাপে ধাপে এইভাবে দিনের পর দিন সময়গুলোকে নষ্ট করে ফেলে। নষ্ট করে গিয়ে কি হয়, সেই ছেলেটার ভবিষ্যৎটাই পুরো অন্ধকূপের মধ্যে চলে যায়। আপনারা হয়তো ভাবছেন যে আমি এই গল্পটা করছি, এই গল্পটা খুবই সহজভাবে মুখে বলা যায়, কিন্তু বাস্তবটা খুব কঠিন এবং এটাই হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ আমরা নিজেরাই তৈরি করি এবং খুব পরিশ্রম করে আমাদের কিন্তু ভবিষ্যৎটাকে তৈরি করতে হয়। হয়তো এই যে প্রচেষ্টাগুলো করা দরকার আমাদের, সেই প্রচেষ্টাগুলো আমরা প্রপারলি করতে পারি না, তার ফলেই কিন্তু আজকে এই পরিণতিগুলো ঘটে। আপনার বাচ্চা যখনই গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো তখনই কিন্তু আপনার বাচ্চাকে জিজ্ঞেস করুন তার কি চিন্তা ভাবনা, সে কি করতে চায়। দেখুন, যদি সরকারি চাকরি করবো এই মেন্টালিটিটা থাকে, তাহলে কিন্তু সরকারি চাকরি করবার জন্যে যে যোগ্যতা এবং যে ধরনের পড়াশুনো করার দরকার, মানে গতানুগতিক স্কুল কলেজের যেসব পড়াশোনা পাঠ্যগুলো ছিল সেই পাঠ্যগুলোর গণ্ডির মধ্যে বেঁধে থেকে নিজেকে ভেবে নেবেন যে সরকারি চাকরি পাবে, এটা কিন্তু সম্ভব নয়। কেন এর বাইরে কিন্তু অনেক পরিশ্রম করে তবে কিন্তু একটা সরকারি চাকরি করা সম্ভব। তো সেই পরিশ্রমটা সে যদি কঠিনভাবে পরিশ্রম করতে পারে এবং সেই জায়গাটাকে নিজেকে তৈরি করতে পারে, তাহলে হয়তো সে সরকারি চাকরি একটা পেতেই পারে। আর যদি ভাবে যে সে জীবনে উন্নতি করবে, চাকরির লাইন থেকেই উন্নতি করবে, তাহলে শুধুমাত্র আমি বলবো শুধুমাত্র সরকারি চাকরির ওপরে ভরসা না করে পাশ করার সাথে সাথেই সে চেষ্টা করুক কোথাও না কোথাও অন্তত একটা চাকরির সন্ধান করা।
হয়তো আপনি ভাবছেন যে আমার পাশের বাড়ির অমুক, সে এখন ঢুকেই 50,000, 60,000, 70,000 টাকা করে মাসে স্যালারি ড্র করছে, সেইটা ভাবনা করে আপনি ভাবছেন আপনার ছেলে 10,000 বা 15,000 টাকার মাইনে পেয়ে সে চাকরি করবে। এই ধরনের ছোটোখাটো চাকরি আমার ছেলে কেন করবে? তার মান সম্মান নষ্ট হবে, আপনার মান সম্মান নষ্ট হবে। না না, ভুল হচ্ছে। বিষয়টা হচ্ছে যে যে কোনো একটা বেসরকারি চাকরির মধ্যেই তার ঢুকে যাওয়া উচিত। যদি সে সেই বেসরকারি চাকরির মধ্যে ঢুকে যেতে পারে, তাহলে দেখুন 6 মাস বা 1 বছর সে যদি কন্টিনিউ সেখানে মন দিয়ে কিছু অন্তত শেখার চেষ্টা করে, পয়সাটা বড় কথা নয়, কিন্তু ওই বেশি পয়সা ইনকামের জন্যেই কিন্তু আজ পরিশ্রম করে তাকে কিছু শিখতে হবে, কিভাবে কথা বলা হয়, কিভাবে কাস্টমারের সাথে ডিল করা উচিত, কিভাবে অ্যাকাউন্টসের সমস্ত হিসেবগুলো রাখা উচিত, কোন কোন পদ্ধতিতে সেই সব অ্যাকাউন্টসের হিসেবগুলো রাখা হয়, মার্কেটিংয়ের প্রসেস কি, ইন ডিটেলস যা তার যে যে লাইন নিয়ে অন্তত জব করছে, কেউ যদি সেলস ডিপার্টমেন্টে, কেউ যদি অ্যাকাউন্টসে, কেউ যদি মার্কেটিংয়ে, যে যে কোনো ডিপার্টমেন্ট নিয়ে কাজ করছে, অর্থাৎ চাকরি করছে, সেই বিষয়ে সে দক্ষ যতক্ষণ না হতে পারবে ততক্ষণ কিন্তু একটা ভালো জায়গায় সে অফারটা পাবে না। তো ভালো কোম্পানিতে যেতে গেলে তাকেও কিন্তু ভালো হতে হবে, সেই কোম্পানির যোগ্য হতে হবে, তবেই কিন্তু সেই কোম্পানি তাকে নেবে। তো সেই যোগ্যতা অর্জন করতে গেলে তাকে আরও কিছু কোম্পানির সঙ্গে তাকে কাজ করে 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 তাকে সেই অভিজ্ঞতাটা অর্জন যখন করবে, তখন তার মনের মধ্যে অটোমেটিক্যালি একটা কনফিডেন্স তৈরি হবে, যে কনফিডেন্সটা তার ওই পরীক্ষার মধ্যেই কিন্তু কাজে লেগে যাবে। অর্থাৎ এই ছোট কোম্পানিতে কাজ করতে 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 সে একটা দিন দেখা যাবে যে একটা সে বড় কোম্পানিতে কিন্তু সে জব পেয়েই গেছে। এটা হচ্ছে জব করার একটা প্রসেস। আর যারা এক্সিলেন্ট ছাত্র বা ছাত্রী, যারা সত্যিই সরকারি চাকরি পাওয়ার যোগ্য, তাদের কথা আমি তো আলাদা, তারা তো চেষ্টা করবে এবং চেষ্টা করে তারা তো চাকরি পাবেই। আমি আমাদের এই মধ্যবিত্ত সমাজের মধ্যে, এই মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে আমরা যে 70%-এর গতানুগতিকভাবে চলতে গিয়ে হারিয়ে যায়, আমি ঠিক তাদের কথাই বলছি, তাদেরকেই বলছি, তারা যদি এই প্রসেসে যদি চলে, তাহলে যদি চাকরিই করতে হয়, সবাই তো ব্যবসা করবে তার মানে নেই, যদি চাকরিই করতে হয় তাহলে এই পদ্ধতিতেই প্রথম থেকে চাকরি করা উচিত। যখন সেই বাচ্চাটার বিয়ের বয়স হয়ে যাবে, তখন দেখা যাবে সে অনেকটা দূর এগিয়ে গেছে, সে একটা ভালো স্যালারিতে সে কিন্তু একটা জব করছে, এই জায়গাটায় সে কিন্তু অটোমেটিক পৌঁছে যাবে। তখন কিন্তু তার ভবিষ্যতের কথা তাকে আর চিন্তা করতে হবে না, তার বাবা মাকে দেখা, তার সন্তানদেরকে দেখা, তার স্ত্রীকে সুখে রাখা, সমস্ত বিষয়টা কিন্তু সে অনেক এক্সপার্ট হয়ে যাবে। এটা গেল আমি চাকরির দিকটা। এখন কথা হচ্ছে যে আপনার সন্তানটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবার পর বা পড়া শেষ করবার পর সে কি করবে, এই ডিসিশান নেওয়াটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। দেখুন, অনেক স্টুডেন্ট রয়েছে যাদের মধ্যে কিন্তু যারা পড়াশোনা শেষ করবার পর শুধুমাত্র চাকরি করতে চায় না, তারা চায় তারা স্বাধীনভাবে একটা বড় ইন্ডাস্ট্রি তৈরি করবে, একটা বড় কোম্পানি তৈরি করবে, যেখানে অনেক মানুষ কাজ করবে, যেখানে তার কথাটাই শেষ কথা হবে এবং সে কিছু একটা অন্তত তৈরি করবে। এই মেন্টালিটির স্টুডেন্টের সংখ্যা কম হলেও এই ধরনেরও স্টুডেন্ট রয়েছে। কিন্তু সেই স্টুডেন্টগুলো বাড়ির গার্জিয়ানদের প্রেসারে তারা কিন্তু সেই জায়গাটা তৈরি করবার সুযোগ পায় না। তারা ওই চাকরির পিছনে ছুটতে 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 একটা সময় গিয়ে সমস্ত সময়গুলোকে নষ্ট করে জীবনটা শেষ হয়ে যায়। অর্থাৎ একটা ছোটোখাটো চাকরি করে একটা গতানুগতিক সংসারের মধ্যে জড়িয়ে পড়ে এবং আর বেরোনোর রাস্তা থাকে না। তো যদি মনে করা হয় যে কোনো একটা বাচ্চা বা কোনো একটা স্টুডেন্ট তার পড়াশোনা শেষ করবার পর সে একটা কোম্পানি তৈরি করতে চাইছে, সে একটা বড় ইন্ডাস্ট্রির মালিক হতে চাইছে, তাহলে তাকে একটু চিন্তাভাবনা করতে হবে, একটু আলাদাভাবে ডিফারেন্ট চিন্তাভাবনা নিয়ে তাকে চলতে হবে। কেননা গতানুগতিক বক্সের বাইরে কিন্তু যেতে হবে, তবেই কিন্তু সাকসেসটা আনা যাবে। তো এই সাকসেসটা আনতেই হবে, এই আনতেই হবে একটা স্বপ্ন, তার মধ্যে একটা আগুন জ্বলবে, তার মধ্যে একটা স্বপ্ন সে দেখতে থাকবে যে আমাকে কিন্তু একটা ইন্ডাস্ট্রির মালিক হতে হবে। এই মালিক হওয়াটা অত সহজ ব্যাপার নয়। অথচ আমাদের এই মধ্যবিত্ত সংসারের মধ্যে যেসব সন্তানগুলো রয়েছে, সেই সন্তানগুলোর মধ্যে যখন এই আগুনটা জ্বলছে, তার বাবা বা তার গার্জেন সে ভাবছে যে হ্যাঁ রে, তুই যে অত বড় বড় কথা বলছিস, অত বড় বড় কোম্পানির চিন্তা ভাবনা করছিস, তো আমার আছে কি? আমার না আছে জমি জায়গা, না আছে পয়সা কড়ি, আমার তো কিছু নেই। তো বাবা ওসব স্বপ্ন দেখে লাভ নেই বাবা, তুই একটা যা হয় কিছু কর। কিন্তু সেই সন্তানকে তো আটকে রাখা যাবে না, তার ভেতরে তো আগুন জ্বলছে। আমি সেই সন্তানদেরকে বলি, তোমরা অর্থ নেই বলে পিছিয়ে যাবে না। তোমরা প্রথমেই তোমাদের পড়াশোনা শেষ করার সাথে সাথেই তোমরা কিছু একটা জবের মধ্যে ঢুকে যাও, যে কোনো জবের মধ্যে ঢুকে যাও। স্বপ্ন আমি ইন্ডাস্ট্রি তৈরি করব, এটা কিন্তু পাখির চোখ করে মাথার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। ওটা হচ্ছে স্বপ্ন তোমার, কিন্তু চাকরি করাটা স্বপ্ন নয়। তোমার স্বপ্ন হচ্ছে ইন্ডাস্ট্রি তৈরি করা, কোম্পানির মালিক হওয়া।
এখন তুমি কি করলে, একটা যে কোনো জবের মধ্যে ঢুকে গিয়ে সেই জবের যারা কাজ করছে, যেসব লেবাররা কাজ করছে, মালিক রয়েছে, ম্যানেজার রয়েছে, যাবতীয় যত স্টাফ রয়েছে, তাদের কি কাজ এবং সেই কাজগুলো তারা কিভাবে করছে এবং তারা কিভাবে সমস্ত সিস্টেমটাকে তারা মেনটেন করছে, এই বিষয়গুলো কিন্তু তোমাকে খুব ধ্যান দিয়ে কিন্তু বুঝতে হবে। কেননা তুমি মালিক হবে না, তুমি যদি সব কিছুটা না জানতে পারো তাহলে তুমি কিন্তু নিজেকে ধরে রাখতে পারবে না, অর্থাৎ সবাইকে তোমায় কন্ট্রোল করতে হবে। এখন তুমি কি করলে, এই জবটা করার সাথে সাথে তোমার কতগুলো উপকার হচ্ছে। এক হচ্ছে একটা কোম্পানি কিভাবে চলছে, মালিক কিভাবে কথাবার্তা বলছে, ম্যানেজার কিভাবে চলছে, মালিক ম্যানেজারকে কিভাবে মেনটেন করছে এবং মালিক ম্যানেজার মালিককে কিভাবে রেসপেক্ট করছে, আদার সমস্ত স্টাফরা কিভাবে জব করছে, তারা অন্যান্য যে স্টাফগুলো রয়েছে তারা কোনখানে কোনখানে ফাঁকি মারছে, যেটা সব থেকে নোট করে রাখবে যে তারা কোথায় কোথায় ফাঁকি মারছে আর ফাঁকি মারার কৌশলগুলো কি। সেই ফাঁকি মারার কৌশল যদি তুমি না জানতে পারো তাহলে তুমি কিন্তু এই ফাঁকগুলোকে বোঝাতে পারবে না। তো এটা তোমাকে বুঝতে হবে খুব ভালোভাবে, একদম তাদের কাছে ঢুকে গিয়ে বুঝতে হবে। এবার তোমার হচ্ছে মান্থলি যে স্যালারিটুকু আসছে, এই স্যালারিটুকুর যেটুকু দরকার তুমি সেইটুকু বাদ দিয়ে বাদ বাকিটুকু savings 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 করতে করতে, বা তুমি যদি চাও এই কোম্পানিটাকে চেঞ্জ করে নিয়ে অন্য একটা কোম্পানিতে চলে যেতে, চলো অন্য কোম্পানিতে চলে যাও, তোমার ওদিকে যে স্যালারিটা ছিল স্যালারিটাও আরও গ্রোথ করে যাবে। প্লাস তুমি কি করলে, একটা কোম্পানির সিস্টেম জানার পরে আবার আর একটা কোম্পানির সিস্টেম জানলে, আর একটা কোম্পানির সিস্টেম জানলে, এইভাবে এগোতে চলো। এর মাঝখানে তুমি চিন্তা করো যে তুমি কোন বিষয় নিয়ে, কোন প্রজেক্টটা নিয়ে তুমি কাজ করতে চাইছো। তুমি যদি ইন্ডাস্ট্রি করো বা কোম্পানি করো, যা কিছু করো না কেন, তুমি কি নিয়ে কাজ করতে চাইছো এবং সব থেকে বড় চিন্তা ভাবনা কোনটাই প্রফিটেবল বেশি, এবং তার সঙ্গে তোমার ভালোবাসাও থাকতে হবে যে আমি ওটা নিয়েই কাজ করব। যদি যে বিষয় নিয়ে তুমি কাজ করতে চাইছো সেটার ওপরেই যদি তোমার জবটা হয় তাহলে কিন্তু তুমি আরো অনেকটা এগিয়ে যেতে পারবে। কেন কারা পারচেস করছে, কারা কোম্পানিকে সেল করছে র মেটেরিয়ালস, তোমার মধ্যে ব্যাংক যখন সেই কনফিডেন্সটা দেখবে এবং তোমার সমস্ত কিছু ইন ডিটেলস দেখে যখন বুঝবে ব্যাংক, অবশ্যই তোমাকে কিন্তু লোনের ব্যবস্থা করে দেবে। দেখো, সেল জায়গাটা হচ্ছে সব থেকে কঠিন জায়গা, সেলস টিম হচ্ছে সব থেকে বড় জায়গা। তোমায় সেলের ওপরে কিন্তু নজর দিতে হবে সব থেকে বেশি। আর প্রোডাকশানের কস্টিং, তো সেল যদি ঠিকঠাক থাকে এবং প্রোডাকশান কস্টিংটা যদি ঠিকঠাক থাকে, মার্জিন অফ প্রফিটটাকে যদি ঠিকমতো রাখতে পারা যায়, তাহলে আগামী দিনের গ্রোথ তোমাকে কেউ আটকাতে পারবে না, কেউ পারবে না। অর্থাৎ তুমি ইন্ডাস্ট্রি তৈরি করতে পারবেই পারবে এবং তুমি একটা কোম্পানি গঠন করতে পারবেই পারবে। তো এই হচ্ছে মূল বিষয়। আমাদের যেটা মূল বলার বক্তব্য সেটা হচ্ছে, একটা স্টুডেন্ট তার পড়াশোনা শেষ করার পর সে ডিসিশানই নিতে পারে না যে সে কি করবে, এবং তার গার্জেনরা রয়েছে যারা, তারাও কিন্তু তাদের সঠিক গাইড করতে পারে না তার কি করা উচিত। বয়স 30 হওয়ার আগে তাকে কিন্তু একটা জায়গা তৈরি করে ফেলতেই হবে, একটা ভালো স্যালারির জায়গা কিন্তু তাকে তৈরি করে ফেলতেই হবে, না হলে সে কিন্তু আগামী দিন এগোতে পারবে না। দেখুন, যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে তত কিন্তু খরচ বেশি, খরচ বেশি, ইনকাম করতে হবে অনেক বেশি। যাই হোক, আমি আজকে এই বলেই শেষ করছি আজকের ভিডিও। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই যেন সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করছি আরও ভালো ভিডিও দেওয়া, যেটা আপনাদের খুব হেল্পফুল হবে।